গরম ভাতে যদি মানকচুর এই রেসিপিটা থাকে, লাজবাব, দুমুঠো ভাত কিন্তু বেশি খেয়ে ফেলবে। তো কি করে বানালাম মানকচুর এই ভাপা রেসিপিটা? তোমরা তো কচুর অনেক রেসিপি খেয়েছো, ভাপাটা কি খেয়েছো? যদি না খাও তাহলে কিন্তু অবশ্যই বানিয়ে নাও। দেখো বাজার থেকে যে মানকচুটা নিয়ে আসা হয়েছে, এটার থেকে কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। একটু গোল করে কেটে নিয়ে খোসাটা ছাড়িয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই যে মানকচুর এই অংশটা নিয়েছি, মিডিয়াম এর পাটটা, মাঝখানের পাটটা নিয়েছি। আর এটাকে এখন আমি গায়ের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এটা দিয়েই আজকে রেসিপিটা বানাতে চলেছি। আমি সুমনা, Khaowa Hobe Jomjomat। তো চলো দেখে নিতে আজকের রেসিপি মানকচুর ভাপা। আমার মতন তোমরা কে কে কচু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস বক্সে জানিও। তো কচুর অনেক রেসিপি তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। মানকচুটা এখন পিস করে নিচ্ছি, মাঝখান দিয়ে এরকম গোল অংশ কেটে নিয়েছি আর এর মাঝখান থেকে আবার একটা পিস করে নিচ্ছি। তবে তোমরা যদি মনে করো গোল গোল করেই বানাবে তাতেও বানাতে পারো, কিন্তু আমি দেখো একটু ছোট করে নিচ্ছি। এটা আমার রান্না করতে নিজের সুবিধার জন্য বা লোককে পরিবেশন করার সময় এটা দিতে সুবিধা হবে। তবে তোমরা গোল করে ইচ্ছে যদি করো বানাবে তো সেটা বানাতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। এইভাবে আমি সমস্ত কচুটাকে এখন কেটে নিলাম। খুব বেশি মোটাও করেও কাটেনি, আবার খুব পাতলা করেও না, মিডিয়াম একটা সাইজ নিয়ে নিয়েছি, এক ইঞ্চির একটু কম। একটা বাটির মধ্যে জল দিয়ে দিলাম, হাতে নুন দিয়ে দিলাম, আর নুন জলটাকে একটু গরম করে নিয়েছি, নিয়ে কচুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা মিনিট দুই তিনেক একটু ভাপিয়ে নেবো। খুব বেশি ভাপাবো না, খুব বেশি ভাপালে কচুটা গলে যেতে পারে, তাই হালকা একটু দু মিনিট মতন এটাকে ভাপিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে। কচুটা ভাপানো হয়ে গেছে। দেখো এখানে একটা ছুরি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, নরম হয়েছে গাটা হালকা, কিন্তু একটাও ভেঙে যায়নি, আবার খুব বেশি নরমও হয়ে যায়নি। আর একটা থালার মধ্যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, চিনি একটু সামান্য নিয়ে নিয়েছি, এটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আদিকে যে কচুটাকে ভাপিয়ে রেখেছিলাম সেটাকে না এখন জল ঝরতে দিয়েছি, জল তো ঝরে গেছে। আর এই যে মশলাটা রেডি করেছি এটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে কচুর গায়ে একটু করে লাগিয়ে দিচ্ছি। সব কটা কচুতেই হাতে করে করে আমি মশলাটাকে লাগিয়ে নেওয়া দিচ্ছি।
দেখতেই পাচ্ছ কচুর গায়ে কীরকম মশলাগুলো লাগানো হয়ে গেছে। মিনিট পাঁচেক এটাকে একটু রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে এখন কড়াই বসিয়ে দিচ্ছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত সময় নিয়ে নেব। তেলটা একটু ভালো করেই কড়া করে গরম করে নিয়েছি। আর গরম তেলের মধ্যে মশলা মাখিয়ে রাখা কচুগুলোকে এখন ছেড়ে দিচ্ছি।
কচুগুলো এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নেবো। খুব বেশি নরম হওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু কালারটা পরিবর্তন হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। তবে যারা আজকের ভিডিওটা প্রথম দেখছো, আমার চ্যানেলে নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে সবার প্রথমে। তাহলে এইভাবে কানেক্ট থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে। আর দেখো কচুগুলোও তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ভাজা আমার হয়ে গেল। এখন কচুগুলোকে একটু পিঠ উল্টিয়ে দিয়েছি, উল্টো পিঠটাও আরও একটু আমি হালকা করে একটু ভেজে নেবো। আর ততক্ষণ একটা মশলা রেডি করে নিই। একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি দু চামচ সাদা সর্ষে, আর তার সাথে দিয়ে দিচ্ছি সাদা তিল দু চামচ, দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিলাম সামান্য একটু নুন, আর তার সাথে একটু অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ জল। দিয়ে এটাকে মিক্সিতে এখন সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। তবে তোমরা যদি মনে করো একটু পোস্ত দেবে তাহলে তো পোস্ত দিতে পারো, তবে পোস্ত ছাড়া যে এত সুন্দর ভাপা হয় না খেলে বুঝতেই পারবে না। এখন তো মশলাটা রেডি। আর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, জল ঝরিয়ে নেওয়া টক দই, আর দিয়ে দিলাম বাজার থেকে কিনে নেওয়া নারকেলের পাউডার। এখানে প্রায় চার চামচ নারকেল পাউডার দিয়ে দিয়েছি। আর এই যে মশলা যেটা রেডি করেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। তবে তোমরা যদি নারকেল কুড়িয়ে তার সেটা দিতে চাও, কোরানো নারকেলটা, তবে সেটা দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদের অ্যাডজাস্টের জন্য, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি তার সাথে মিক্সির বাটি ধোয়া জলটাকে। তবে খুব বেশি জল দেবো না, কারণ কচুটা বেশ আমার এখানে সিক্সটি পার্সেন্টের উপর রান্না হয়ে গেছে। তাই সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। বেশি পরিমাণ জল দেওয়ার এতে আর কোনো প্রয়োজন নেই। খুব সুন্দর করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তো কচুটা আমার ভাজা আর তোমরা সেটা দেখে বুঝতেই পারছো কচুটার কালার চেঞ্জ হয়ে গেছে।
হয়ে গেছে।
এখন মিশ্রণটিকে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। মিশ্রণটিকে ঢেলে দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে। এবার এটাকে চাপা দিয়ে আমি এটাকে রান্না করে নেব।
এখন ঢাকাটা তুলে দেখাচ্ছি কতটা কুক হলো আমার। দেখো কত সুন্দর তেল বেরিয়ে এসছে। তবে এটা কিন্তু দেখে মনে হচ্ছে ইলিশ মাছেরই ভাপা হয়েছে, কচুর ভাপা মনে হয়নি। খেতেও কিন্তু ওই রকমই টেস্ট হয়েছে। আর তোমরা যদি এই স্বাদ নিতে চাও তাহলে তোমাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে হচ্ছে। গরম ভাতে যদি এই রেসিপিটা থাকে, এই একটি মাত্র পদেই দুপুরের খাওয়াটা হয়ে যাবে জমজমাট। আর একটা কথা, সেদিন কিন্তু দুমুঠো চাল নিতে বেশি ভুল করো না, না হলে কিন্তু খেতে বসে কম পড়ে যাবে। আর দেখো কতটা সফট হয়েছে, সেটাও তোমাদের আজকে আমি কেটে দেখাবো। দেখো চামচ দিয়ে কত ইজিলি কেটে যাচ্ছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তা বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার অবশ্যই করো। আর নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।